ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, আপনি বলছিলেন তলপেটে ব্যথা বা মাসিকের সময় তলপেটের ব্যথার কারণসমূহ কি হতে পারে। ম্যাডাম, এখন একটা প্রায়শই দেখা যায় যে তলপেটে ব্যথা অতিরিক্ত মাসিকের সময় যদি ব্যথা হয় সেটার ডায়াগনোসিস করা হয় এন্ডোমেট্রিওসিস। ম্যাডাম, আজকে আলোচ্য বিষয় আমরা এর জন্য রেখেছি এন্ডোমেট্রিওসিস বা নারীর নীরব কষ্টের নাম।
জি।
ম্যাডাম, এটাকে আসলে নারীর নীরব কষ্টের নাম কেন বলা হচ্ছে?
আচ্ছা, এন্ডোমেট্রিওসিসকে আমরা আসলে নীরব ঘাতকই বলি, কারণ মাসিক এটা শুধুমাত্র একটা মেয়েরই মানে প্রতি মাসে মাসে হচ্ছে কিন্তু, হ্যাঁ, এই যে মাসিকের সময় ব্যথাটা হচ্ছে, এই ব্যথার তীব্রতা এটা একজন থেকে আরেকজনের কিন্তু ভ্যারি করে। এর মধ্যে যাদের এন্ডোমেট্রিওসিস থাকে তাদের আসলে মারাত্মক ব্যথা হয়, এত ব্যথা হয় যে জীবন ছন্নছাড়া হয়ে যাওয়ার মতো অবস্থা। এই এন্ডোমেট্রিওসিসের জন্য যে শুধু মাসিকের সময় ব্যথা হচ্ছে ব্যাপারটা কিন্তু তা না। এই এন্ডোমেট্রিওসিস তার আহ ইনফার্টিলিটির জন্য দায়ী। এই এন্ডোমেট্রিওসিস থেকে তার আহ যখন অনেক বেশি সিভিয়ার হয়, যখন অনেক তীব্র ব্যথা হয়, তখন কখনো কখনো আমাদেরকে মেয়েদের যে জরায়ু সেটাও ফেলে দিতে হতে পারে। আবার এই যে ব্যথাটা এটা এতটাই তীব্র হয় যে এটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখা যাচ্ছে যে একটা মেয়ে সেদিনে সারাদিনের কাজের আহ সময় তার যখন এই ব্যথাটা হচ্ছে সে কিন্তু কাজটা থামিয়ে রাখতে পারছে না। আপনাকে এই ব্যথাটা সহ্য করেই কিন্তু দৈনন্দিন জীবনের যে কাজগুলো আছে, সেটা ঘরের কাজই হোক কিংবা অফিসের কাজই হোক কিংবা ব্যক্তিগত হোক কিংবা পারিবারিক হোক, যে কোনো কাজই হোক না কেন সেটাকে চালিয়ে যেতে হচ্ছে। কিন্তু নীরব ঘাতক বলার কারণ কি জানেন? কারণ হচ্ছে এই যে হয়ে যাওয়া এন্ডোমেট্রিওসিস গোপনে গোপনে তার শরীরে সে বহন করে যাচ্ছে, এই জিনিসটা থেকে কখন যে সে ইনফার্টিলিটিতে চলে যাচ্ছে সে নিজেও বুঝতে পারছে না। একে তো সে ব্যথা সহ্য করছে, দ্বিতীয়ত কিন্তু তার ভবিষ্যতে মা হওয়ার যে সম্ভাবনা সেটার সম্ভাবনাও কিন্তু ধীরে ধীরে কমে আসতে থাকে। এই কারণেই আমরা আসলে এন্ডোমেট্রিওসিসটাকে নীরব ঘাতক বলে থাকি। আমরা মনে করি যে মাসিকের সময় একটু ব্যথা তো হতেই পারে, এবং মেয়েরা কিন্তু আসলে সোসাইটিতে এখনো অনেক নেগলেক্টেড। যারা শিক্ষিত মানুষ তারা হয়তো অল্প ব্যথা হলেই চলে আসেন, কিন্তু যারা যাদের আহ সুযোগ হয় না আসার জন্য, যারা চেষ্টা করেন কিন্তু সুযোগ হয় না, অন্য কারোর উপরে ডিপেন্ড হয়ে থাকতে হয় কিংবা আহ অতটা মাথা খাটায় কাজও করতে পারেন না যে আমার এখন এই সমস্যার জন্য ডক্টরের কাছে আসা উচিত, তারা আসলে এই নীরবে এই এই অসুখটা সহ্য করতে করতে একটা সময় এত সিভিয়ার ফর্মে চলে যায় যে যখন আসলে আমাদের চেষ্টা করার ইচ্ছা থাকার পরও আমরা আসলে তাকে চেষ্টা করতে পারি না, আমাদেরকে একটা সময় ডেফিনেটিভ ট্রিটমেন্ট মানে জরায়ু ফেলে দেওয়ার দিকেই চলে যেতে হয়। তবে আমরা আশা করি যে যারা আজকে এই অনুষ্ঠানটা দেখবেন তারা আসলে এন্ডোমেট্রিওসিস সম্পর্কে জানবেন, এর জটিলতা অনুধাবন করবেন এবং আপনার মেয়ে, বোন কিংবা স্ত্রী যা যাদের মধ্যে এই সমস্যাটা থাকবে সেই সমস্যার কারণে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হবেন।
ধন্যবাদ ম্যাডাম। এই সচেতনতার লক্ষ্যে আসলে আমাদের এই অনুষ্ঠানগুলোর আয়োজন আমরা করে চলেছি। আসুন দর্শক, আপনারা নিজে সচেতন হোক এবং এই অনুষ্ঠানগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা অন্যরা এই অনুষ্ঠান দ্বারা উপকৃত হতে পারে। ম্যাডাম, আমি আপনার কাছে এই পর্যায়ে জানতে চাচ্ছিলাম যে আসলে এন্ডোমেট্রিওসিস, বা আপনি বারবার এই শব্দটা বলছেন, আসলে এইটা যদি আমাদেরকে দর্শকদের, সাধারণ মানুষকে যদি আপনি বুঝিয়ে বলতেন যে আসলে এন্ডোমেট্রিওসিস বলতে আসলে কি বোঝায়?
আচ্ছা, এন্ডোমেট্রিওসিস বলতে কি বোঝায় এটা যদি আমি খুব সহজে বলি তাহলে বুঝতে হবে যে আমাদের মেয়েদের যখন মাসিক হয় তখন কিন্তু জরায়ুর ভিতরে যে ঝিল্লিটা আছে, এই ঝিল্লিটা মাসিকের রক্তের সাথে সাথে বের হয়ে আসে। এবার মানে হচ্ছে আমাদের রক্তক্ষরণ হচ্ছে। রক্তক্ষরণটা শরীরের বাইরে যেমন হয় তেমনি ভাবে শরীরের ভিতরেও একটু একটু হতে পারে, কারণ আমাদের প্রজনন তন্ত্রটা কিন্তু ইনট্যাক্ট না। আমাদের যে ফেলোপিয়ান টিউব আছে, ডিম্ব নালী যাকে আমরা বলি, এই ডিম্ব নালীটা কিন্তু এই ওপেনিং থাকার কারণে আমাদের বডির ভিতরের সাথে শরীরের বাইরের এনভায়রনমেন্টের একটা কমিউনিকেশন সে মেনটেন করে। তো যখন আমাদের মাসিকটা হয়, যাদের এন্ডোমেট্রিওসিস থাকে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তাদের এই টিউবের মাধ্যমে পেটের ভিতরেও একটু একটু করে মাসিক হতে পারে। তো পেটের ভিতরে মাসিক হলে সমস্যা কোথায়? পেটের ভেতরেও যখন একটু একটু করে মাসিক হয় তখন এই রক্তটা যেখানে যেখানে পড়ে সেখানে সে রক্তের সাথে কিন্তু জরায়ুর ভিতরে যে ঝিল্লি আছে সেটাও কিন্তু যায়। তখন পেটের ভিতরে যেমন জরায়ুর পিছনে অথবা ডিম্বাশয়ে কিংবা হচ্ছে আহ পেটের ভিতরে অন্যান্য জায়গায়, ইভেন কি আপনার কখনো কখনো দেখা যায় সেটা আমরা আমাদের যে পর্দা দিয়ে মানে আমরা যেটাকে থোরাক্স বলি, মানে চেস্টের সাথে আমাদের পেটটাকে আলাদা করে রাখছে, সেখানেও কিন্তু আমরা সেটা পেতে পারি। কখনো কখনো ফুসফুসেও চলে যেতে পারে। এই যে যেসব জায়গাগুলোতে এই জিনিসটা যাচ্ছে, মাসিক যখন হবে এই মাসিক চলাকালীন সময়ে ওই সব জায়গায় যেখানে যেখানে এই এন্ডোমেট্রিয়াম মানে জরায়ুর ভিতরে ঝিল্লিটা গিয়ে বসে যাবে, ওই জায়গাগুলোতেও অল্প অল্প করে ব্লিডিং হবে। এবং শুধুমাত্র ব্যথা কিন্তু জরায়ুর ভিতরেই হবে না, যেসব জায়গায় জায়গায় ব্লিডিং হবে ওখানে ওখানেও ব্যথা হবে। সো এই এটা একটা ব্যাখ্যা, এটা একটা কারণ যে এই কারণে যেতে পারে। আবার আরেকটা কারণ হতে পারে, আমরা আহ এটা অসতর্কতা না, এটা প্রসেসের কারণে অনেক সময় দেখা যায় যে আহ সিজারের পরে আমরা যখন জরায়ুর ভিতরটা মুছে নিয়ে আসি, তখন আমরা যদি একই মপ দিয়ে আবার পেটের ভিতরেও মুছি, তখন কিন্তু ওই মপ যে কাপড়টা দিয়ে আমরা পরিষ্কার করি সেই কাপড় থেকেও কিন্তু এই এন্ডোমেট্রিয়াম যেটা সেটা বাইরে জরায়ুর বাইরে একটু একটু করে লেগে যেতে পারে। এ ধরনের অনেক ব্যাখ্যা আসলে আছে, তবে এখন পর্যন্ত ম্যাক্সিমাম কজ হচ্ছে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন, মানে মাসিকের রক্তটা শরীরের বাইরে বের হয়ে আসার পাশাপাশি শরীরের ভিতরেও সে জমা হয়, এবং যেখানে যেখানে সে জমা হচ্ছে সেখানে সেখানে কিন্তু এন্ডোমেট্রিয়ামটা বাড়ছে, ধীরে ধীরে বাড়ছে, এবং যখন প্রতি মাসে একটু একটু করে ব্লিডিং হচ্ছে তখন কিন্তু ওটার সাইজও বড় হচ্ছে। এবং সে কি করছে, সে যখন সে ভিতরে ভিতরে বসছে, আশেপাশের জরায়ুর সাথে জরায়ুর সাথে আশেপাশে যে স্ট্রাকচার গুলো আছে এগুলোকে সে জোড়া লাগিয়ে ফেলছে, যে কারণে পেটের ভিতরে জরায়ুটা যতটা মুভেবল থাকার কথা, জরায়ুর মুভমেন্টটা কিন্তু এতটা মুভেবল হয় না, তার মুভমেন্টটা রেস্ট্রিকশনে চলে যায়। তো এই পেশেন্ট যখন মাসিক হয় তখন তার এক ধরনের ব্যথা হয়, যখন তার স্বামীর সাথে সে থাকতে যায় তখন কিন্তু জরায়ুর এই মুভমেন্টটা কম হওয়ার কারণে তখন সে যখন থাকতে যায় তখন তার আরেক ধরনের ব্যথা হয়। সো ব্যথাপূর্ণ জীবন হয়ে যায়। এ কারণেই আসলে এন্ডোমেট্রিওসিসটাকে আমরা নারীর একটা নীরব ঘাতক একটা উপমা হিসেবে ব্যবহার করে থাকছি ইদানিং।
ধন্যবাদ ম্যাডাম। আপনি খুব সুন্দর করে সাবলীলভাবে আমাদের দর্শককে আসলে বুঝিয়ে বলেছেন। ম্যাডাম, এন্ডোমেট্রিওসিসের সাথে আরেকটা শব্দ খুবই ওতপ্রোতভাবে চলে আসে, সেটা হচ্ছে অ্যাডেনোমায়োসিস। ম্যাডাম, এই ব্যাপারে যদি আমাদের বলতেন যে অ্যাডেনোমায়োসিস বলতে আসলে কি বোঝায়?
আচ্ছা, অ্যাডেনোমায়োসিস যেটা, সেটা হচ্ছে যে যখন মাসিক হয়, মানে জরায়ুর ভিতরের যে লেয়ারটা আছে, এই লেয়ারটা যখন জরায়ুর বাইরে জমা ব্লিডিং হয়ে জমা হয় তখন আমরা সেটাকে বলছি এন্ডোমেট্রিওসিস। এই জরায়ুর ঝিল্লিটা কিন্তু জরায়ুর মাংসের ভিতরে ভিতরেও জমা হতে পারে এবং ছোট ছোট সিস্টের ফর্মে সে জরায়ুকে এফেক্ট করে ফেলতে।